চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে খুলনা থেকে ইমতিয়াজ আহমেদ। দেখাতে চলেছি বা আপনাদের শেয়ার করছি এই ভিডিওটা একটি জোড়া বা বন্ধনের বা বিবাহ বন্ধনের আবদ্ধর একটি ভিডিও। এই ভিডিওটা আমার পারিবারিক, তারপরে ভিডিওটা শ্যুট করে আপনাদের মাঝে শেয়ার করছি। এটা স্মৃতিস্বরূপ হিসেবে থেকে যাবে, যার কারণে এই ভিডিওটা শ্যুট করে আমি শেয়ার করছি। অবশ্যই এখানে যে বিবাহের যে কার্যক্রম ছিল সেখানে কিন্তু সাউন্ডটা অফ থাকার কারণে পরবর্তীতে আমি সাউন্ডটা অ্যাড করেছি। এখানে বিন্দুমাত্র কোনো ত্রুটি বা ভুল নেই, এখানে যা বলা হয়েছে সেটা সম্পূর্ণই রাইট বা সঠিক। এখানে মেয়ের বাবা উপস্থিত ছিলেন, মেয়ের বাবার নাম ইমতিয়াজ আহমেদ এবং মেয়ে সোহানা মিমি এবং ছেলে বা বরের নাম তাহসিন আহমেদ, বাবা মনিরুল ইসলাম। এখানে কিন্তু কাজী সাহেব যখন ছেলের হাতে যখন মেয়ের বাবার হাত রেখে যখন একটা শপথ বিনিময় বা একটা কথাবার্তা বলেন, সেই কথাবার্তা কিন্তু এখন চলছে। কাজী সাহেব যেভাবে বলছেন সেভাবে কিন্তু আমরা করছি। ছেলের বাবা এবং ছেলে এবং মেয়ের বাবা এবং মেয়ে উভয় কিন্তু এখানে সবাই উপস্থিত রয়েছেন। কাজী সাহেব যেভাবে বলছেন সেভাবেই কিন্তু কথাবার্তা বা আলাপচারিতা চলছে। যাই হোক, এখানে কিন্তু 3 লক্ষ টাকার দেনমোহর ধার্য করে কিন্তু বিবাহটা সম্পূর্ণ হতে চলেছে। এখানে কিন্তু কাজী সাহেবের ভূমিকায় রয়েছেন মোহাম্মদ ফারুক হোসেন। এই বিবাহটা হচ্ছে দিঘলিয়ার যে বারাকপুর ইউনিয়নের ঘোষগাতি গ্রামে এবং কাজী সাহেবের নিজ বাসভবনে। এবং পরবর্তীতে কিন্তু অবশ্যই এটা রেজিস্ট্রি যে এফিডেভিট সেটাও কিন্তু পরবর্তীতে করা হয়েছে তার 2-3 দিন পরে। যা হোক, এখানে কিন্তু উভয় উভয়ের প্রতি যে সামঞ্জস্যতা বা পারিবারিক যে বন্ধন বা সেতুবন্ধন যাই বলি না কেন, খুবই সামাজিক পর্যায়ে এবং হাসি উল্লাসের মাধ্যমেই কিন্তু এই বিবাহটা সম্পূর্ণ হয়েছে। উভয় উভয়ের সাক্ষী অবশ্যই এখানে যখন ফরম বা কাজী সাহেবের যে বই থাকে সেই বইতে কিন্তু স্বাক্ষর বা সিগনেচার করা হচ্ছে। অবশ্যই দেখতে পাচ্ছেন যে এখানে বাবার যারা রয়েছে এবং ছেলের বাবা সই করছে দেখতে পাচ্ছেন, এবং মেয়ের বাবাও কিন্তু সই করছে। এখানে আরও দুজন কিন্তু যারা সাক্ষী থাকে তারাও কিন্তু সই স্বাক্ষর করেছে। এবং এই বিবাহে উপস্থিত ছিলেন অবশ্যই ছেলের পক্ষ থেকে ছেলের বাবা উপস্থিত ছিলেন মনিরুল ইসলাম, ছেলের চাচা ছিলেন শহীদুল ইসলাম এবং ছেলের আরেক চাচা ছিলেন যে কবির হোসেন এবং ছেলের আরেক চাচা আছে চাচাতো চাচা, তিনি মোহাম্মদ হারুন মেম্বার। অবশ্যই তাদের বাসস্থান বা গ্রাম অবশ্যই ফরমাসখানা, দিঘলিয়া, খুলনা। এবং ছেলের দাদা ছিলেন মোহাম্মদ কামাল হোসেন উপস্থিত এবং আরও ছিলেন ছেলের ছোট ভাই তামিম আহমেদ এবং আরও ছেলের উপস্থিত ছিলেন ছেলের ফুপু মোসাম্মদ রুমা খাতুন এবং তার আরও এক ফ্রেন্ড ছিলেন, তার ফ্রেন্ডের নামটা হয়তো আমার জানা নাই। যা হোক, এবং মেয়ের পক্ষ থেকে উপস্থিত ছিলেন যে মেয়ের খালা অবশ্যই রুনা বেগম এবং মেয়ের যে চাচা হয়, আপন চাচা না, পাড়া প্রতিবেশী চাচা এবং আমার শ্রদ্ধেয় বড় ভাই তুল্য অবশ্যই নূর আলম দুলাল এবং আরেকজন ভাই, মেয়ের চাচা, যে হোক সেও পাড়া প্রতিবেশী, সে হলো মোহাম্মদ তোতা মিয়া। আমরা কিন্তু এই কয়জন মিলেই কিন্তু উপস্থিত হয়ে অবশ্যই এই বিয়েটা সম্পূর্ণ করতে পেরেছি এবং সবার কাছেই দোয়া প্রার্থনা করছি। এই ভিডিওটা যখন শ্যুট করি তখন কিন্তু অবশ্যই দেখতে পাচ্ছেন মনে চলছে, সবাই দোয়া করবেন এবং এই নবদম্পতি যাতে সুখে শান্তিতে বসবাস করতে পারে সেদিকেও আপনারা দোয়া করবেন। সর্বোপরি কথা হলো এই নবদম্পতির অবশ্যই আপনারা দোয়া করবেন। এরা কিন্তু একটা রিলেশনে যুক্ত ছিল, যার দরুন দুই পক্ষ বা দুই পক্ষকে একত্রিত করে আমরা যখন একটা সম্মিলিতভাবে এগিয়ে যখন আমরা একটা কাজের উদ্যোগ নিই বা এটা সম্পূর্ণ করার চেষ্টা করি, অবশ্যই ফিনিশিংয়ে কিন্তু সাকসেস, অবশ্যই তারা যে রিলেশনে ছিল তারা কিন্তু সাকসেস হয়েছে। আমরা যারা বাবারা ছিলাম আমরা কিন্তু অবশ্যই ব্যর্থতার বলবো না, অবশ্যই তারা সাকসেস, তাদের সফলতায় কিন্তু আমরা সফলতা সাড়া দিয়েই কিন্তু দুইজনের যে চার হাত অবশ্যই এক করে দিয়েছি। অবশ্যই আমার যে বিয়াই হয়েছে তিনিও কিন্তু হাসি খুশি মানুষ, আমিও খুব হাসি খুশি মানুষ। যেহেতু এই ভিডিওটা কিন্তু সেই সময় শ্যুট করা, দেখতে পাচ্ছেন বিবাহ শেষ করার পরেই কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে মিষ্টি বিতরণ করছে ছেলের চাচা কবির হোসেন। এবং এখানে যে কাজী সাহেবের যে একটা বিল ছিল সেই বিলটাও কিন্তু আমরা উভয়ে সম্মিলিতভাবে ভাগাভাগি করে নিয়েছি। এটা একটা ভালো প্রসেসিং বা নিয়ম বা কানুন বলে আমি মনে করি। অনেকে অনেক মন্তব্য করে যে ছেলের পক্ষ থেকে সম্পূর্ণ দেওয়া ভালো ছিল বা মেয়ের পক্ষ থেকে দিলে দেওয়া ভালো ছিল। এটা কিন্তু আমার দৃষ্টিকোণ থেকে উভয় উভয়ের যদি ভাগাভাগি করে নিচ্ছি, এটা কিন্তু একটা ভালো দিক বলে মনে করি। যা হোক, আপনারা মতবিরোধ থাকতে পারে অনেকের কাছে। যা হোক, সর্বশেষ কথা হলো আপনারা যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই এই নবদম্পতির অবশ্যই দোয়া করবেন, যারা তারা সামনের দিনগুলোতে অবশ্যই একে অপরের সাথে বিশ্বাসের সহিত অবশ্যই ভালোবাসা যাই বলি না কেন বা বিবাহ বন্ধন আবদ্ধ যাই বলি না, সর্বশ্রেষ্ঠ জিনিস হলো যে বিশ্বাস। অবশ্যই বিশ্বাস যদি না থাকে তাহলে যতই বিবাহ বন্ধন করেন না কেন সেক্ষেত্রে কিন্তু কিছু না কিছু ফাটল বা ভুল ত্রুটি বা ভুল বোঝাবুঝি হয়ে থাকে। অবশ্যই আপনারা দোয়া করবেন যে এরা বিশ্বাসের সহিত জানি স্বামী স্ত্রী উভয় উভয়ের প্রতি বিশ্বাস থেকে জানি তারা সাংসারিক জীবনকে সামনের দিকে এগিয়ে নিতে পারে। এবং এই বিবাহকে কেন্দ্র করে কিন্তু দুই পক্ষ মোটামুটি দেখতে পাচ্ছেন যে হাসি উল্লাস বা ফেস কালেকশন থেকে আপনারা অবশ্যই ভিডিওতে বুঝতে পারবেন যে উভয় উভয়ের কিন্তু একটা খুব ভালো যে একটা পরিবেশ বা একটা আবেগ মুহূর্ত এটা কিন্তু চলছে। যাই হোক, এখানে কিন্তু যে কাবিন যে 3 লক্ষ টাকা, এই নিয়ে কিন্তু বাক বিরাদন্ত বা দুই চার কথা কোনো কথাকে বলা হয়নি, উভয় উভয় এটা কিন্তু মেনে নিয়েছে। এটাও কিন্তু আর একটা ভালো দিক। উভয় উভয়ের যখন কথা কাটাকাটি এটা আলাদা একটা সাবজেক্ট হয়, কিন্তু এই ক্ষেত্রে এটা কিন্তু আর হয়নি, এটা উভয়ে কিন্তু মেনে নিয়েছে। যাক, মিষ্টি বিতরণ শেষে কিন্তু আমরা আবার বাড়ির দিকে রওনা দেবো। এটা কিন্তু বিবাহ হয়েছিল রাত প্রায় 10টা 10:30টার দিকে। যা হোক, বহুত দূর থেকে আমাদের গ্রাম থেকে, মেয়ের গ্রাম থেকে বা ছেলের গ্রাম থেকে প্রায় 5 কিলো দূরে। যাক, তারপরে অবশেষে যে বিবাহ বন্ধন আবদ্ধ হয়েছে বা কাজটি সম্পন্ন হয়েছে, এই জন্য আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ বা শুকুর আলহামদুলিল্লাহ। যা হোক, মেয়ের বাবা হিসেবে আমি এটুকু বলবো, অবশ্যই এই ভিডিওটা শ্যুট করে অনেকের সময় অনেকেই বলছে যে তোমার বিবাহ হচ্ছে তোমার মেয়ের, তুমি এই ভিডিও শ্যুট করছো, ভয়েস ওভার করছো, আবার সেটা আপলোড করছো ফেসবুকে বা টিকটকে বা ইউটিউবে, এটা কিরম দেখায়? আসলে আমি যখন ইউটিউব বা ফেসবুক বা টিকটকে যখন ভিডিও আপলোড করা শুরু করেছি 2024-এর শেষের দিকে, অবশ্যই তখন থেকে কিন্তু আমি একজন মনে প্রাণে ইউটিউবার বা ফেসবুকার বা টিকটকার হিসেবে কিন্তু নিজেকে আবির্ভূত করার চেষ্টা করছি। এই জন্য আমি যে কোনো জায়গায় যদি কোনো অনুষ্ঠান হোক, যে হোক, আমার হাতে যদি অ্যান্ড্রয়েড ফোন থাকে, সেক্ষেত্রে আমি কিন্তু ভিডিও শ্যুট করি। সেখানে যদি কোনো আউট কোনো ভয়েস থাকে, সেটা কিন্তু রিমুভ করে নতুন করে ভয়েস দেওয়ার চেষ্টা করি। যা হোক, অনেকে অনেক মন্তব্য করে, কিন্তু কিছুদিন করার পর হয়তো বা সেই ব্যক্তিরা একসময় দেখবেন যে আমি যখন সফলতা বা সাকসেস পাবো, তখন তারাই কিন্তু একসময় বাহবা দেবে। অবশ্যই যারা ইউটিউবিং বা ফেসবুকিং বা টিকটকার, তাদের ক্ষেত্রে প্রত্যেকটা যারা সফল ব্যক্তি আছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই ধরনের ঘটনা অহরহ ঘটেছে। কিন্তু পরবর্তীতে তাদের সব অপেক্ষা করে, এই ঘটনা উপেক্ষা করে যখন তারা সাকসেস পেয়েছে, অবশ্যই অনেক ধৈর্য ধরে বা কষ্ট করে অনেকেই কিন্তু সফলতা পেয়েছে। যাই হোক, আমিও চেষ্টা করে চালাচ্ছি। যা হোক, আপনারা সবাই আমাকে দোয়া করবেন এবং আমার যে কন্যা সোহানা মিম এবং আমার জামাতা তাহসিন আহমেদ এবং আমরা যারা এখানে আত্মীয় স্বজন সব একত্রিত হয়েছি, দেখতে পাচ্ছেন আমার বিয়ে আছে, আমার পুত্র আছে এবং যারাই এখানে উপস্থিত রয়েছে তারা কিন্তু সবই শারীরিক ভাষায় কিন্তু সবাই একসাথে কিন্তু একটা কণ্ঠে কণ্ঠ মিলিয়ে কিন্তু একটা বিনিময় করছে, ভাব বিনিময়। যাক, এটা কিন্তু একটা ভালো দিক বলে মনে করি। যা হোক, আমি কিন্তু আমার বিয়ের সাথে একটু কোলাকুলি করেছি বা একসাথে ভাব বিনিময় করছি। অবশ্যই তারও কিন্তু দুটা সন্তান আমার বিয়ের, এবং আমারও কিন্তু দুটা সন্তান, একটা ছেলে, আমার ছেলে হলো বড়, সে কিন্তু উপস্থিত হতে পারে না, সে কর্মরত অবস্থা থাকার কারণে সে বিবাহে উপস্থিত হতে পারে না। এবং আমার বিয়ের কিন্তু দুটো ছেলে মাত্র, এই বড় ছেলে আমার জামাতা এবং ছোটো ছেলে রয়েছে এবং আমার দুটো সন্তান। যা হোক, এই পরিবারটাকে অবশ্যই দেখতে পাচ্ছেন একদম খাপে খাপ মিলে গেছে। যা হোক, সর্বোপরি কথা, আপনারা সবাই এই নবদম্পতির দোয়া করবেন এবং আমরা যারা এখানে উপস্থিত হয়েছি বা আমরা যারা একত্রিত হয়েছি সবাই সবার প্রতি আস্থা বিশ্বাস রেখে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।